ব্যাকলাইটটা দেখেন, জাপান কন্ডিশন ব্যাকলাইট, জাপান থেকে যেভাবে এসেছিল ব্যাকলাইটটা অরিজিনাল ব্যাকলাইট রয়ে গেছে এখন।
জি
পিছনের আপনার গ্লাসটা হিটার, অরিজিনাল গ্লাস। এক কথায় চমৎকার কন্ডিশনে আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই একটা চমৎকার একটা গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে গ্রেস, আপনার হোন্ডা গ্রেস গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ। কাগজপত্র আপনারা আপ টু ডেট পেয়ে যাবেন, অরিজিনাল কালারের গাড়ি। হেডলাইটটা দেখেন বাবু ভাই, ডবল পজিশন হেডলাইট, চমৎকার fog light, built in Japan made fog light, Japan থেকে যেভাবে এসেছিল সেভাবেই আছে। সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, বিশ হাজার প্লাস কিলোমিটার ইনশাল্লাহ রান করা যাবে। বডি ভাই একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, দু একটা ছোটোখাটো আঁচড় আছে, ওটা অন্য ব্যাপার।
জি,
ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে বসলে আপনি নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
পঁচিশটা সহকারে ভাই।
পুশ স্টার্ট সহকারে এবং টিপট্রনিক গিয়ার সহকারে।
এসি তো একদম হাইস্কুল ভাই।
পিছনে কিন্তু আপনার এসি ভেন্ট আছে।
জি, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। হোন্ডা গ্রেস চোদ্দোর মডেল।
হোন্ডা গ্রেস চোদ্দোর মডেল। ব্যাকলাইটটা দেখেন, জাপান কন্ডিশন ব্যাকলাইট, জাপান থেকে যেভাবে এসেছিল ব্যাকলাইটটা অরিজিনাল ব্যাকলাইট রয়ে গেছে এখনো।
জি জি,
পিছনের আপনার গ্লাসটা হিটার, অরিজিনাল গ্লাস। এক কথায় চমৎকার কন্ডিশনে আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। আপাতত কোনো ধরনের কাজ করার প্রয়োজন নেই, তেল ভরবেন আর চালাবেন। ভিতরটা দেখাই আমরা, অনেক স্পেস, এই দেখেন।
ভিতরে অনেক স্পেস ভাই। ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
ব্যাটারি তো আলহামদুলিল্লাহ ভালো আছে। ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। বাবা এটা ফোর স্টারের গাড়ি,
জি, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই,
প্রত্যেকটার ডোরই ফ্রেশ। পিছনের সিটে কিন্তু আপনার হ্যান্ড হ্যান্ডরেস্ট আছে, হ্যান্ডরেস্ট সহকারে
হ্যান্ডের সহকারে, এবং লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
অবশ্যই ভালো পাওয়া যাবে।
এ হচ্ছে সামনে ডোর।
এই দেখেন ইকো মোড থেকে শুরু করে টিপট্রনিক গিয়ার আছে কিন্তু এখানে দেখেন, পেডেল শিফটার আছে, টিপট্রনিক গিয়ার।
আচ্ছা আচ্ছা, নোয়া গাড়ির মতো আর কি, ওভারড্রাইভ মানে কি বলে এটাকে, ওভারটেক করতে সুবিধা হবে।
জি, ওভারটেক করতে সুবিধা হবে।
আর এই হচ্ছে ড্যাশবোর্ড সিলিং, একদম fresh condition, all option auto ভাই।
অল অপশন অটো, এক কথায় চমৎকার কন্ডিশনে আছে।
কেউ যদি হোন্ডা গ্রেস গাড়ি কিনতে চান, পছন্দ করেন, তাহলে আমাদের শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। এই দেখেন বাবু ভাই, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন। জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিল সেই ইঞ্জিনটাই আছে, হিট প্রুফটাও আছে দেখেন, গাড়ির সঙ্গে হিট প্রুফ।
জি, গাড়ির সাথে হিট প্রুফ।
এই স্টিকারগুলো দেখেন এখন অক্ষত। গাড়িটা আসলে খুবই কম ব্যবহার হয়েছে, মাত্র তিপ্পান্ন হাজার কিলোমিটার রান করছে।
আচ্ছা, chassis muscle fresh condition ভাই,
চেপিস chassis muscle hundred percent fresh. এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।